আমি একজন ছাত্রনেতা হিসাবে উনিশশো পঁচানব্বই সালে সে গ্রাম থেকে আমাকে ডেকে নিয়ে বেগম খালেদা জিয়া দুদিন পূর্বে তার কোরিয়ার সফর সঙ্গী করলেন। কেউ বিশ্বাস করেনি, আমিও বিশ্বাস করিনি। অর্থাৎ দেশমাতার যে আমার প্রতি মনে আছে যে ওই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একটি ছেলে লড়াই সংগ্রাম করে জাতীয়তাবাদী ছাত্রদল সুসংগঠিত করেছে, এই যে ভালো লাগা এবং তার স্নেহ, এবং আমি ব্যক্তিগতভাবে মানুষের কাছে থাকতে চাই। আমার পারিবারিক ঐতিহ্য আপনারা হয়তো জানবেন না বা আপনি জেনে থাকতে পারেন, আমার বাবা দীর্ঘদিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন, তিনি স্কুল করেছেন, মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, আলিয়া মাদ্রাসা করেছেন, কলেজ করেছেন। অর্থাৎ মানুষের সাথে থাকা এটা আমাদের একটি পারিবারিক ঐতিহ্য। আমি অন্যান্য ভাইয়ের মতো হয়তো ব্যবসায়ী হইনি, কিন্তু মানব কল্যাণে আমি বিশ্বাস করতাম সবসময় একজন মুসলমান হিসাবে, হাইলাল সালাহ হাইলাল ফালা, এসো সালাদে এসো কল্যাণে। এই কল্যাণ আমি বিশ্বাস করি মানব কল্যাণ। অর্থাৎ শুধুমাত্র রাজনীতিবিদ হয় পল্টনি কায়দায় বক্তৃতার মধ্যে নয়, আমি মানব কল্যাণে নিবেদিত ছিলাম। এটি আমার এক ধরনের নেশা, এটাই আমার অনুপ্রাণিত করেছে। বিশেষ করে জনগণের ভালোবাসা, দেশমাতার স্নেহ, আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্নেহ, সরাসরি যোগাযোগ, এগুলো আমি মাঝে মাঝে দেশমাতার সাথে দেখা করে বলতাম যে সারাদিন পরিশ্রম করে যখন ক্লান্ত হয়ে পড়ি, ঢাকা এসে মায়ের সামনে যখন দাঁড়াই তখন আবার গাড়িটি ফুল ট্যাঙ্কি হয়ে যায়, অর্থাৎ আবারও আন্দোলন সংগ্রাম করার স্পৃহা আমরা পাই। আমাদের আকর্ষণীয় জায়গা হলো আমাদের দেশমাতা এবং তারেক রহমান।
আপনি একটা জেলার আহ্বায়ক এবং BNP র নির্বাহী কমিটি, আপনি বিগত সতেরো বছরে অসংখ্য কর্মসূচি বাস্তবায়ন করেছেন এবং সরকার থেকে নানা বাধা বিপত্তি ছিল, কীরকম বেগ পেতে হয়েছে এই কর্মসূচি বাস্তবায়ন করতে?
আজকে অনেকের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস গল্পের মতো মনে হবে, আবার আমাদের ইতিহাসও গল্পের মতো মনে হবে। মুক্তিযোদ্ধারা এদেশের স্বাধীন করার জন্য যেমন লড়াই সংগ্রাম করেছে, আমরা ক্ষণে ক্ষণে একসাথে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ছাব্বিশ দিন আমরা একসাথে সেই অবরোধের সময় ছাব্বিশটা দিন আমরা একসাথে কাটিয়েছি নেতাকর্মীদের বাংকার করে। সেই প্রচণ্ড গরম, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো পুলিশের অত্যাচার, কখনো গ্রেপ্তার, কখনো আওয়ামী লীগের সেই রামদা এবং হকিস্টিক মিছিল, কখনো আর্মস থেকে গুলি করা। আমি ধরুন আমি BNP অফিসে সভা করছি, ছোট্ট ছোট্ট বাচ্চারা যাদের যারা আমাদের সন্তানের চেয়েও ছোট, তারা এসে আমাদের সামনে গুলি করেছে। আমাদের ছাত্রদলের এক ছেলে গুলিবিদ্ধ হয়েছে, সেই অবস্থায় দাঁড়িয়েও আমরা কিন্তু প্রতিরোধ করেছি। আমরা মিছিল করছি, পেটোয়া বাহিনী আমাদের উপর হামলা করেছে, সাথে পুলিশ হামলা করেছে। সেই অবস্থায় দাঁড়িয়েও আমরা কিন্তু সেই মিছিল মিটিং করেছি। আমাদেরকে গ্রেপ্তার করেছে, সেটা বারবার গ্রেপ্তার হয়েছে। আমার কাছে মনে হয়েছে একটু রেস্ট পেলাম, আমরা জেলখানায় উপভোগ করেছি। যদিও হাজত হাজতখানা ছিল বারবার কষ্টের, আমাকে বারবার ধরে নিয়ে হাজতখানায় বেশি সময় রাখতো, আমার পরিবার প্রচুর টাকাও দিত, তারপরও হাজতখানা থেকে মুক্তি কখনো পাইনি। এগুলো অত্যাচারগুলো একসময় উপভোগ্য হয়েছে যে দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কথা বলার জন্য। আমি একজন শিক্ষক, আমার পিতা একটি কলেজ করেছেন, আমি অন্য চাকরি একেবারে কম মেধাবী মানুষ নয়, আমি করতে পারতাম, অথবা ভাইদের মধ্যে বড় ব্যবসায়ী হতে পারতাম, জাহাজ ব্যবসায়ী হতে পারতাম, যা আমার বাবার ছিল। আমি ব্রিকফিল্ডের আরও দুটি মালিক হতে পারতাম, যা আবার বাবার ছিল। আমি কয়েকটি সিমেন্টের দোকানের মালিক হতে পারতাম, যা আমার বাবার ছিল। আমি অনেকগুলো এজেন্সির মালিক হতে পারতাম, সেই গ্রামীণ ফোন সহ, যা আমার ভাইয়ের ছিল। কিন্তু আমি সেগুলো না হতে গিয়ে আমি আমার রুটি রুজি সামান্য করে, অর্থাৎ সামান্য আয় করে আমি একটি মাছের প্রজেক্ট করে আমার ভাই বোনদের সহায়তায় আমি কিন্তু সার্বক্ষণিক রাজনৈতিক।